আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও সুন্দর আছেন। আজকে সকাল ভোরবেলা থেকেই ভিডিওটা শুরু করেছি, কারণ সকালে উঠে আমার ভাত রান্না করে ক্লিনিকে নিয়ে যেতে হবে। কালকে তো নিতে পারিনি, তাই সকালবেলা উঠেই শুরু করে দিয়েছি রান্না বাড়ার কাজ। ভাত আমার অলরেডি হয়ে গেছে, আর এখানে তরকারিটা গরম করে নিয়েছি। আর ডিমটা রান্না করব, তাই সিদ্ধ করে পরিষ্কার করে রান্নাটা তুলে দিলাম। আর প্রথমে থেকে আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। প্লিজ আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আপনারই মতো অন্য কারো কাছে পৌঁছিয়ে দেবে। আর বেশি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখানে আমার ডিম রান্না কিন্তু হয়ে গেছে, এই তো কমপ্লিট আমার ডিম রান্না। আমার রান্না বাড়া কমপ্লিট, এখন গুছিয়ে নেব সব কিছু, গুছিয়ে নিয়ে চলে যাব ভাত নিয়ে। অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে। আর ফাঁকে আমি অন্য অন্য বাড়িতে কাজ করলাম, হাঁস মুরগিকে খাবার দিয়েছি, কবুতরকে খাবার দিয়েছি, দিয়ে সব করা হয়ে গেছে। আর এদিকে রান্নাটা কমপ্লিট, এই যে আমার সব কিছু গোছানো হয়ে গেল। বাটিতে খাবারগুলো উঠায় নিচ্ছি, একটাই তরকারি দিয়েছি, এই যে মুরগির মাংস একটাই, একটাই ডিম দেব আর একটাই ভাজি। আমরা যারা মেয়েরা আছি যতই শ্বশুর বাড়ির জন্য করি না কেন, কোনো কিছুতেই যেন তাদের কাছে মন পাওয়া যায় না। আমরা যারা মেয়েরা আছি সবাই সবটা জানি, বুঝি, করি, কিন্তু বলার কিছুই নেই। কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। আর এখানে দেখেন আমি ভাত নিয়ে নিয়েছি, অনেকগুলোই ভাত নিয়েছি, কারণ হসপিটালে অনেক লোকজন থাকে, আসা যাওয়া করে, খেতে পারবে। আর এই ভাতগুলো আমি রেখে দিয়েছি আমার বিড়ালদের জন্য, এগুলো ওদের ভাত মেখে দিতে হবে। তাই তো আমি ব্যাগের ভিতর ভরে নেব।
অলরেডি আমার সব কিছু গোছানো হয়ে গেছে। বাইরে থেকে কাপড় চোপড় পরে বোরকা পরে আমি খাবারটা ঢুকায় নিলাম। এই যে বের হয়ে গেছি আমি চলে যাব তাড়াহুড়ো করে, কারণ আজকে আমার ছোট মেয়ে আসবে। আমাদের আজকে দুপুরবেলা দাওয়াত আছে, সেই দাওয়াতে যেতে হবে। তো এই তো হসপিটালে চলে এসেছি, সেখানে ভাত দিয়ে চলে আসলাম বাড়িতে। আমার মেয়ে ফোন করেছিল যে আমি বাড়িতে এসেছি, কারণ আমি তো গেটে তালা দিয়ে এসেছি, ও ঢুকতে পারবে না, তার জন্য তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে মেয়েকে নিয়ে আবার রওনা দিতে হবে। এই যে চলে যাচ্ছি আবার, দুইজনে চলে গেলাম বিয়ে বাড়িতে। আমাদের আজকে বিয়ে বাড়িতে দাওয়াত আছে। অনেকটা পথ কিন্তু গ্রামের ভিতর। এই যে চলে আসলাম বিয়ে বাড়ি। আর এসেই দেখি বউ পার্লার থেকে সেজে চলে এসেছে। বর আসার জন্য অপেক্ষা করছিলাম, তাই চলে আসলাম। খাওয়া দাওয়া শেষ করে বাড়ির পাশে ফুফুদের বাড়ি, সেখান থেকে ফুফুকে দেখে চলে আসলাম। এই যে বর চলে এসেছে বরকে দেখতে। এই যে বর আর এই যে বউ, ভিডিও করতে পারিনি। তারপরে ওখান থেকে চলে আসলাম, মেয়ে চলে যাবে, তারপরে তাকে গাড়িতে উঠিয়ে দিলাম এবং চলে আসলাম বাজারের ভিতর। আর এখানে দেখেন চিংড়ি মাছের শ্বাস, এইগুলো বিক্রি হবে তাই বের করা হচ্ছে। আমাদের এইখানে এই খাবারটা অনেক প্রচলিত, অনেক পছন্দের একটা খাবার। এই যে চিংড়ি মাছের শ্বাস আর ঘিলু আছে। আর এখানে অনেক বিক্রি হচ্ছে, এই যে অনেক ভিড় করে লোকজন কেনাকাটা করতেছে। তো এখান থেকে যাওয়ার পথে আপনাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে চলে আসলাম মোবাইলের দোকানে। এই তো।